আসসালামু আলাইকুম, MIFA Center-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কম্পিউটারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন আছে, কোনটি ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় অপশনগুলোর ভিতরে পেন ড্রাইভ। পেন ড্রাইভে আমরা বিভিন্ন কিছু কিন্তু নিয়ে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারি। উপাত্ত গ্রহণ ও নির্গমন বাসের নাম কি? উপাত্ত গ্রহণ এবং নির্গমন যে বাস, সেটার নাম হলো ডেটা বাস। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে bcs এর জন্য বেশি গুরুত্বপূর্ণ। মাদারবোর্ড ও পিসিআই বাস কত বিটে কাজ করে? মাদারবোর্ড ও পিসিআই বাস 32 বিটে কাজ করে থাকে। পরের প্রশ্ন, সিরিয়াল পোর্ট কানেক্টর এর পিনের সংখ্যা কতটি? সিরিয়াল পোর্ট কানেক্টরের পিন আছে 9টি। সফটওয়্যার কি? সফটওয়্যার কি? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সফটওয়্যার কি? সফটওয়্যার হলো কম্পিউটারের অপারেশনের জন্য প্রোগ্রাম, কম্পিউটার চালানোর জন্য যে প্রোগ্রাম সেটা হলো সফটওয়্যার। অ্যান্টিভাইরাস কোন ধরনের সফটওয়্যার? অ্যান্টিভাইরাস কোন ধরনের স্যার? এটাও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আপনাদের জন্য কুইজ রাখলাম, সঠিক উত্তরটি কমেন্টে জানাবেন। এরপরে প্রশ্ন আছে, কোনটি ডাটাবেস প্রোগ্রাম নয়? ডাটাবেস প্রোগ্রাম নয় power point. BIOS is a কি? বায়োস কি? বায়োস হলো একটা ফার্মওয়্যার। বায়োসের পূর্ণরূপটা জেনে রাখতে পারেন। বায়োসের পূর্ণরূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। বিতে বেসিক, আইতে ইনপুট, ওতে আউটপুট, এসতে সিস্টেম। এটাও কিন্তু পরীক্ষায় আসে। 49 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারটির র্যাম কত কিলোবাইট বৃদ্ধি করা হয়েছিল? বৃদ্ধি করা হয়েছিল 64 কিলোবাইট। কম্পিউটারের অপারেটিং সিস্টেমের কাজ কি? কম্পিউটারের অপারেটিং সিস্টেমের কাজ হলো মেমোরি, প্রসেস, ইনপুট আউটপুট, মানে সবগুলাই। একটা জিনিস সংরক্ষণ করা, সেটা প্রসেস করা, আর ইনপুট বা আউটপুটে কাজ করা, এগুলো সবই কিন্তু কম্পিউটারের কাজ। এরপরের প্রশ্ন দেখেন, ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবন প্রতিষ্ঠান হলো বেল ল্যাব। বেল ল্যাবরেটরিতে সর্বপ্রথম এটা কি হয়, উদ্ভাবিত হয়। ওয়াইম্যাক্স কোন ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহার করে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। WiMAX full duplex data transmission mode ব্যবহার করে থাকে। মাই ডকুমেন্টের অবস্থান কোথায়? এই প্রশ্নগুলো কিন্তু খুবই মানে প্র্যাকটিক্যাল প্রশ্ন, এগুলো সচরাচর বিভিন্ন বইয়ে কিন্তু থাকে না। যারা কম্পিউটার চালান তাদের কাছে কিন্তু এটা সহজ, কিন্তু যারা চালান না তারা কিন্তু জানে না। মাই ডকুমেন্টের অবস্থান কোথায়, এটা হচ্ছে কুইজ থাকবে। এই দুইটাই কুইজ রাখবো, এরপর আর কুইজ রাখছি না। 54 নম্বর প্রশ্ন, add or remove programs utility কোথায় পাওয়া যায়? Add or removes program utility এটি পাওয়া যায় কন্ট্রোল প্যানেলে যারা কম্পিউটার ব্যবহার করেন তারা এটা জানেন। এলাবোরেশন অফ ভাইরাস, ভাইরাসের এলাবোরেশন কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Vital information and resources under siege, vital information resource under siege. আর নিচের কোনটি ইউটিলিটি সফটওয়্যার? ইউটিলিটি সফটওয়্যার হলো এই ম্যাকফি, এটা একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার। পরের প্রশ্ন, এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কিবোর্ডের কমান্ড বাটন হচ্ছে Ctrl+C হলে কপি, Ctrl+V হচ্ছে পেস্ট, এটা মনে রাখবেন। Ctrl+C copy, Ctrl+V চাপলে পেস্ট হয়ে যাবে। আর আরেকটা জিনিস আছে, Ctrl+A হলে সবকিছু একবারে সিলেক্ট হবে, ঠিক আছে। নিচের কোনটি বাংলা লেখা সফটওয়্যার? বাংলা লেখার সফটওয়্যার হলো অভ্র বাংলা লেখা যায়, বিজয়ও বাংলা লেখা যায়, দুইটাই, ক এবং খ উভয়। এই যে অভ্র, অভ্র এর যে জনক মেহেদী হাসান, এই মেহেদী হাসান কিন্তু এবার একুশে পদক পেয়েছে। এই বছর একুশে পদক পেয়েছে মেহেদী হাসান, এবং তিনি একা কিন্তু পুরস্কারটি নিতে চাননি, তিনি তার দলের আর যারা ছিল টিমমেট সবাইকেই কিন্তু নিয়ে এসেছিল, সবাইকে পুরস্কার দেওয়ার দাবি জানায়। তো সম্মিলিতভাবে এই পুরস্কারটা দেওয়া হয়। এবং তিনি কত পরিমাণে দেশপ্রেমিক চিন্তা করেন, অভ্র এই সফটওয়্যারটা তিনি যদি বিক্রি করতেন তিনি কিন্তু অনেক লাখ লাখ টাকা বিক্রি করতে পারতেন, কিন্তু কি হলো, তিনি এটা দেশের জন্য সবার জন্য ফ্রি করে দিলেন। তো এরকম নিদর্শন আসলে কিন্তু দেখা যায় না। পরের প্রশ্ন আমরা একটু দেখি, দৃষ্টিহীনের জন্য আবিষ্কৃত বাংলার প্রথম সফটওয়্যার কোনটি? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আইসাইট। বিজয় লেআউটে বাংলা লেখার সময় দন্তন্য বর্ণটি লিখতে কিবোর্ডের ইংরেজি কোন বর্ণটি চাপতে হয়? এটা কিন্তু প্র্যাকটিক্যাল, বিশেষ করে ব্যাংকের চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে। এটা হচ্ছে বিজয়ে বি চাপতে হয়, বি চাপলে এন অক্ষরটা উঠে। এরপরের প্রশ্নটা আমরা দেখি, ক্লাসের 100 জন ছাত্রের মধ্যে শীর্ষ 10 জনের রেজাল্ট প্রদর্শনের জন্য এমএস এক্সেলে কোন অপশন ব্যবহার করা যায়? কোন অপশন ব্যবহার করা যায়? শর্ট ডিসেন্ডিং, শীর্ষ 10 জনের রেজাল্ট বের করতে হবে। আইএনএফ কোন ধরনের ফাইল? আইএনএফ হলো সিস্টেম ফাইল, এটা ইনফরমেশন, ঠিক আছে, আইএনএফ ইনফরমেশন বা সিস্টেম ফাইল। এরপরে আমরা যদি দেখি কোনটি গণনার পদ্ধতি নয়? গণনার পদ্ধতি নয় নিচের বিসিডি। বিসিডি হচ্ছে বাইনারি কোড ডেসিমাল, আর ডেসিমেল হচ্ছে যে গণনার একটা পদ্ধতি, হেক্সাডেসিমেল, ডেসিমেল দশমিক, হেক্সাডেসিমেল মনে হয় 16 সম্ভবত, অক্টাল হচ্ছে 8। 1 0 1 0 1 এর বাইনারি সংখ্যাটির দশমিক মান কত? এটা দশমিক মান হলো 21।
পরের প্রশ্ন আছে, কোনটি alpha numeric code? Alpha numeric code হলো আস্কি কোড। আস্কি কোড হলো আলফা নিউমেরিক কোড। কম্পিউটারের প্রথম প্রোগ্রাম ভাষা কোনটি? কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা হলো, এটাও আপনাদের জন্য কুইজ দিতে চাই কারণ এই প্রশ্নটা খুব সুন্দর, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। না পারলে আমি কমেন্ট অবশ্যই জানিয়ে দিব। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। কম্পিউটারের প্রথম প্রোগ্রাম ভাষা কোনটি? কম্পিউটার বাগ কি? কম্পিউটার বাগ হলো সফটওয়্যারের অন্তর্নিহিত ভুলই হলো কম্পিউটার বাগ। ইন্টারনেট ব্যবহার করে অন্য ব্যক্তির ডাটা চুরি বা ধ্বংস করে দেওয়াকে কি বলে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে রিসেন্ট টাইমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে হ্যাকিং বলে। পরের প্রশ্ন আছে, নিচের কোনটি কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষা করে? কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষা করে থাকে ফায়ারওয়াল। কোনটি? Firewall. Y2K bug. Y2K bug এটি কি 2000 সাল শুরুর মুহূর্তে সারা বিশ্বে কম্পিউটার বিপর্যয়ের কারণ। ল্যান এবং ওয়ান এর মধ্যে প্রধান পার্থক্য কি? ল্যান এবং ওয়ান এর মধ্যে প্রধান পার্থক্য হলো ডিস্ট্যান্স কভার্ড, অর্থাৎ কতটুকু এরিয়া কভার করছে। বিভিন্ন নেটওয়ার্ক আইডির ইন্টারনেট ল্যান সেগমেন্ট সংযুক্ত করতে কোন ধরনের ডিভাইস প্রয়োজন হয়? প্রয়োজন হয়ে থাকে ব্রিজ। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবং সম্ভবত bcs একবার এসেছিল। এরপরে প্রশ্ন, সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটার হলো ওয়ার্ক স্টেশন। গ্লোবাল ভিলেজ কোন ধারণার প্রবক্তাকে? Marshall McLuhan. Martial McLuhan তিনি গ্লোবাল ভিলেজ ধারণার প্রবক্তা। পরের প্রশ্ন, নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে? ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে টিসিপি বা আইপি। ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল টিসিপির পুনরূপ, আর আইপি হচ্ছে। তো এই ছিল আজকের যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।